প্রথমবারের মতো আগরতলায় হতে যাচ্ছে রাজ্যভিত্তিক বসন্ত উৎসব। 30 March Agartala basic training college মাঠে হবে এই উৎসব। ইতিমধ্যে সেজে উঠেছে মাঠ, তৈরি করা হয়েছে পাঁচটি মঞ্চ। শনিবার চূড়ান্ত প্রস্তুতি খতিয়ে দেখেন পশ্চিম জেলা পরিষদের সহকারী সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকরা। প্রায় 600 শিল্পী উৎসবে অংশ নেবেন বিভিন্ন জায়গা থেকে। পাঁচটি মঞ্চে পরিবেশিত হবে একযোগে অনুষ্ঠান। রবিবার বিকেলে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে উদ্বোধন হবে রাজ্যভিত্তিক বসন্ত উৎসবের। এই উৎসব ঘিরে বেশ সাড়া পড়েছে। ইতিমধ্যে প্রস্তুতি চূড়ান্ত।
মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমাদের এই basic training college মাঠে উদ্বোধন হবে রাজ্যভিত্তিক আমাদের বসন্ত উৎসব। তো সেটা 16 তারিখ হওয়ার কথা ছিল, সেখানে এটা পরিবর্তন করে বিশেষ কোনো কারণে সেটাকে 30 তারিখে করা হয়েছে। আপনারা দেখছেন প্রস্তুতি চলছে।